কেন, কাদের জন্য বা কী কারণে শ্রমিকরা মালয়েশিয়ায় যেতে পারেনি তা খুঁজে বের করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দ্বাদশ জাতীয় সংসদের প্রথম বাজেট অধিবেশনের প্রথম দিন প্রশ্নোত্তর পর্বে তিনি জানান, দেশের দালালদের সঙ্গে মালয়েশিয়ার কিছু লোকের যোগসাজশই মালয়েশিয়ার শ্রমবাজারে বিশৃঙ্খলার অন্যতম কারণ।
বুধবার শুরু হয় সংসদের তৃতীয় ও প্রথম বাজেট অধিবেশন। শোক প্রস্তাবের পর সংসদ নেতা অংশ নেন প্রশ্নোত্তর পর্বে।
দায়ী যারা, তাদের বিরুদ্ধে কঠোর হস্তে ব্যবস্থা নেওয়া হবে কিনা। এবং স্পিকার, মালয়েশিয়াতে 14টা দেশ থেকে রিসিভ করে ম্যান পাওয়ার, তার মধ্যে 13টি দেশেরই।
জাতীয় পার্টির সংসদ সদস্য মুজিবুল হক চুন্নুর মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে প্রশ্নের উত্তরে প্রধানমন্ত্রী জানান, দায়ীরা কেউ ছাড় পাবেন না।
স্পেশাল ফ্লাইট দিয়ে অন্যান্য ফ্লাইটের সঙ্গে সংযুক্ত করে কিন্তু সবাইকে পাঠানো হয়েছে, কিন্তু অনেকে বাদ পড়ে গেছে। এই বাদ পড়ার কারণটা কি সেটা অনুসন্ধান করা হচ্ছে। আরেকটা বিষয় আমার মনে হয় মাননীয় সংসদ সদস্য সঠিকভাবে বলেছেন যে যখনই আমরা আলোচনা করে ঠিক করি কত লোক যাবে কি যাবে, ঠিক তখনই দেখা যায় যে আমাদের দেশের এক শ্রেণীর লোক তারা ওই ম্যান পাওয়ারের ব্যবসা করে এবং তারা তড়িঘড়ি করে লোক পাঠানোর চেষ্টা করে। আবার এদের সাথে ওই মালয়েশিয়ারও কিছু সংযুক্ত আছে, যার ফলে জটিলতা সৃষ্টি হয়। এবারে কি সমস্যাটা হয়েছে অবশ্যই এটা আমরা খতিয়ে দেখছি এবং এর জন্য যদি কেউ দায়ী থাকে অবশ্যই তার বিচার করা হবে।
উন্নয়ন প্রকল্প নিয়ে এক প্রশ্নের উত্তরে প্রধানমন্ত্রী জানান, সবকিছুতেই জবাবদিহিতার আওতায় আনা হচ্ছে।
প্রকল্প সমাপ্ত করার ক্ষেত্রে যথাযথ পরিকল্পনার অভাব পরিলক্ষিত হয়। সার্বিকভাবে প্রকল্প বাস্তবায়নে ধীর অগ্রগতি সামগ্রিকভাবে এডিপি বাস্তবায়ন অগ্রগতিতে নেতিবাচক প্রভাব ফেলে। উন্নয়নের অপ্রতিরোধ্য অগ্রযাত্রা চলমান রাখার জন্য প্রকল্প অনুমোদন, প্রক্রিয়াকরণ ও বাস্তবায়নে দীর্ঘসূত্রিতা পরিহার করতে হবে এবং উন্নয়ন প্রকল্প নির্বাচন বাস্তবায়নে যত্নবান হওয়ার লক্ষ্যে পরিবীক্ষণ করতে হবে। এ বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগ ও প্রধানমন্ত্রী কার্যালয় থেকে সকল সচিবদের নির্দেশনা প্রদান করা হয়েছে।
বঙ্গবন্ধু ও তার পরিবারের সদস্যদের যত্রতত্র নাম ব্যবহার নিয়ে প্রশ্নের উত্তর দেন সংসদ নেতা।
যে যত্রতত্র যেখানে সেখানে সব জায়গায় বঙ্গবন্ধু বা আমার পরিবারের নামে যাতে কিছু না হয়, আমাদের বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট, সেখানে একটা সিদ্ধান্ত আছে, কেউ কোনো কিছু করতে গেলে আগে ট্রাস্টের অনুমতি নিতে হয়।
Farhana Juthi, DBC news, Dhaka.
কাজে সেখানে বিশৃঙ্খলা হবে কিনা বা সেখানে কোনো
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।